বাড়িতে একটি মাত্র গাছ লাগান জিনেরা কোনোদিন প্রবেশ করবে না এবং আপনি সম্পদশালী হতে পারবেন আপনার ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত দিয়ে দিবেন এই গাছটি হচ্ছে জান্নাতি গাছ আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় জিনেরা দুষ্ট জিনেরা আক্রমণ করে থাকে অনেক সময় আসর করে থাকে যার কারণে ঘরে কোনো বরকত থাকে না একের পর এক মানুষ অসুস্থ হয়ে যায় এবং অনেক সময় জাদুটোনা হয় কুফুরি কালাম হয়ে থাকে অনেকে জিন পাচার করে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে আবার বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই জিনটা যে আছে এটা বিশ্বাস করতে চায় না আল্লাহতালা মানুষদের ব্যাপারে একটা সুরান আজিল করেছে সুরতুল নাস আর একটা জিনদের দের ব্যাপারেও সুরানাজিল করেছে সুরতুল জিন সুতরাং জিন জাতি বলতে কিছু একটা আছে অদৃশ্য জিনিস যাদেরকে আমরা দেখতে পারি না আল্লাহ তালা তাদেরকে অদৃশ্য করে রেখেছেন আল্লাহ তালা এই ব্যাপারে কোরালকারীর আয়াত নাজিল করে দিয়েছেন সাতাশ নম্বর পারা দুই নম্বর পিস্টার পাঁচ ছয় নম্বর লাইন সুরাতুল জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আল্লাহ বলছেন ওয়া হলাতুল জিন্নাহ ওয়াল ইন সাইল আলিয়া আবদুল আই ভাব ক্রেডিট দা হিউম্যান অ্যান্ড জিন পিপল নিমি আমি মানুষ এবং জিন জাতিকে এক পত্র মারিবাদত করার জন্য সৃষ্টি করেছে সুতরাং জিন জাতি আছে এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার imanও থাকবে না যেহেতু কোরআনের আয়াত এবং আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ইমান থাকবে না সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে এজন্য জিন জাতি আছে এবং জিন জাতি মানুষকে ক্ষতি করে যারা অনেক সময় ভয় পেয়েছে বিপদে পড়েছে তারা এটা বোঝে আর যারা এখনো বিপদে পড়ে না তারা মনে করে জিন জাতি কি সয়না এটা মানসিক ভ্রসমহিনতা চিকিৎসা বিজ্ঞান যেটা বলে আধুনিক সায়েন্স তারা বলে এটা মানসিক ভারসাম্যহীনতা জিন বলতে কিছুই নাই এজন্য আমাদেরকে যারা মুসলমান তাদেরকে বিশ্বাস করতে হবে জিন জাতি আছে এই জিন জাতিগুলো কোন কোন গাছে থাকে এটা আগে আমরা জানবো যেই যেটি গাছে থাকে এক নম্বর হচ্ছে তেঁতুল গাছ বড় যে তেঁতুল গাছ গাছগুলো আছে আমাদেরকে অনেকে বলে হুজুর অমুকরাতে তেঁতুল গাছে নিতে গিয়েছিলাম তখন আমাদের অ্যাটাক করেছে বট গাছে থাকে বড় তাল গাছে থাকে যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে এই গাছগুলোতে জিন জাতি বসবাস করে তবে একটা গাছ যদি আপনার বাড়িতে লাগাতে পারেন আপনার ঘরে ঢুকবেন সেটা হচ্ছে জান্নাতি গাছ বড়ই গাছ এই বড়ই গাছটা হচ্ছে খুবই ভালো একটি গাছ এবং এটা জান্নাতি গাছ সিদ্ধাতুল মন্তহা সাত আসমানের পর একটা জায়গা আছে সিদ্ধাতুল মুনতাহা এটা নজির সাল্লা আল্লাহাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি এই সিদ্ধান্ত মন্ত একটা গাছ দেখেছেন বড়ই গাছ এই বড়ই গাছটা এত বড় গাছ যার পাতাগুলো হচ্ছে হাতির কারের মতো এবং তার বড়ই এক একটা বড়ই হয় বারো মন ওজনের এগারো থেকে বারো মন ওজনের এক একটা বড়োই হয় নবীজি ইসলাসম নিজে এসে মেরাজ থেকে বলেছেন যে সেখানে একটা বড়ই গাছ আছে সুতরাং এই গাছটা হচ্ছে জান্নাতি গাছ এবং আমরা যখন ইন্তেকাল করি তখন কিন্তু আমাদেরকে এই বড়ই গাছের পাতা দিয়েই আমাদেরকে কিন্তু গরম পানি দিয়ে তারপরে গোসল করানো হয় নবীজ সাল্লাহ ইসলামের কলিজা টুকরা সন্তান জয়রা রাদিয়া তালানহা তিনি যখন ইন্তেকাল করেছেন তখন তাকে বুখারি শরীফের হাদিস এই বড়ই গাছের পাতা দিয়ে তাকে গোসল করানো হয়েছিল গরম পানিতে এটা কেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান দেখতেছে যে বড়ই গাছের পাতা দিয়ে গোসল করানো হয় কেন খুব সুন্দর সুন্দর সাবার আছে অনেক সুগন্ধিযুক্ত সাবার আছে এটাকে অনেক ক্লিন করে কিন্তু বড়োই গাছের পাতা দিয়ে কেন করা হয় যখন গরম পানির ভিতরে বড়ই পাতা দেওয়া হয় তখন এই পানিটাকে বড়ই পাতা এতটা ক্লিন করে অন্য কোনো পাতা করতে পারে না এবং সাবানও এতটা পরিষ্কার করতে পারে না এই বড়ই গাছের পাতাটার এতটা গুণ রয়েছে যার কারণে মৃত্যুর সময় তাকে পবিত্র পানি দিয়ে এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে গোসল করানোর জন্য ইসলামের বিধান রয়েছে চিকিৎসা বিজ্ঞান অবাক হয়ে গেছে যে বড়ই পাতার ভিতরে এমন কি আছে যার কারণে আগে কোনো কোনো সায়েন্স ছিল না টেকনোলজি ছিল না কোনো ল্যাব ছিল না তখন নবীলাম বলে গেছে বড়ই গাছের পাতা দিয়া গোসল করানোর জন্য এখন চিকিৎসা বিজ্ঞান এটা দেখে তারা শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে বলেন সুবাহ আল্লাহ এই জন্য এই বড়ই গাছের পাতার ভিতরে অনেক গুণ রয়েছে এবং বড়ই গাছটা হচ্ছে বরকতি গাছ আপনার বাড়িতে যদি থাকে ইনশাআল্লাহ আপনার ঘরের ভিতরে বরকত আসবে এবং জিনরা প্রবেশ করতে পারবে না এখন অনেক সময় এমন হয় যে আমরা গান বাজনা এবং এমনভাবে কুফরির ভিতরে লিপ্ত হয়ে যাই হারাম কাজ করি তখন বড়োই গাছের কোনো কাজে আসবে না আমরা ঘরের ভিতরে এমন সময় এমন কাজ করি হারাম কাজ অনেকে বলে হুজুর আমার বাসা তো বড় গাছ আছে তারপরেও জিন আসে ঘরের ভিতরে অন্যায় হচ্ছে নামাজ হচ্ছে না অন্যায় কাজ করতেছেন তখন কিন্তু বড় গাছ দিয়ে কোনো লাভ হবে না এজন্য অবশ্যই নামাজ পড়তে হবে আল্লাহর ইবাদত করতে হবে হারাম ছাড়তে হবে সব সময় পবিত্র পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ দেখবেন আপনার ঘরের ভিতরে বড় গাছ থাকলে তখন আর কোনো ক্ষতি কেউ করতে পারবে না এজন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন সম্পদ জন্য দোয়া করবেন যেহেতু এই গাছটা সিদরাতুল মুন্তাহা সাত আসমানের উপরে আছে বড় গাছ সুতরাং সেই যদি আপনার আপনার ঘরে লাগান এই এই জন্য জন্য বরকতের ঘরের ভিতরে গাছের বরকত আসবে আল্লাহ আলামিন রিজিকের ভিতরে বরকত দান করবেন সম্পদের ভিতরে বরকত দান করবেন সংসারের ভিতরে আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করবেন জিনের আক্রমণ এবং দুষ্ট মানুষের আক্রমণ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন